আজকের ভিডিওটা দেখার পর যারা যারা সত্যিকারের ফ্রি ফায়ার লাভার আছো তাদের হয়তো অনেকটাই খারাপ লাগবে। আর এই কথাগুলো বলার জন্য তোমাদের থেকে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ প্রতিনিয়ত যেভাবে গেমটা আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে সেইখান থেকে কি আবার ফিরে নিয়ে আসা সম্ভব?
আর
আমার তো মনে হয় চান্সটা অনেক কম। সবাই হয়তো আস্তে আস্তে এই গেমটা ছেড়ে চলে যাচ্ছে, আবার কেউ কেউ আছে জীবন যুদ্ধের তাগিদে এই গেমটা ছেড়ে দিচ্ছে। ঠিক এমন ভাবে হয়তো আমিও একদিন তোমাদের মাঝ থেকে এইভাবে হারিয়ে যাব।
ঠিক
তবে অ্যাজ এ গেমার হিসাবে একজন যদি আমার কাছে কেউ এসে বৃদ্ধ বয়সেও প্রশ্ন করে যে তোমার পছন্দের গেম কোনটা ছিল, আমার এক সেকেন্ডও সময় লাগবে না ফ্রি ফায়ার। এই দুই হাজার পঁচিশ সালে বসে তুমি যদি এই ফ্রি ফায়ার গেমটার বেস্ট ভালো মন্দ খুঁজে বের করতে চলো, তাহলে তুমি চলে যাও দুই হাজার সতেরো আঠারো সালে।
বলতে
সেই সতেরো আঠারো সালের কথাগুলো কি তোমাদের মনে আছে?
তাহলে
তাহলে বুঝতে পারবা পুরোনো প্লেয়াররা কেন বলতো তাদের ফ্রি ফায়ারটা ইমোশন ছিল। সেই দুই হাজার উনিশ সাল, বিশ সাল, একুশ সাল এইভাবে করতে করতে আজকে দুই হাজার পঁচিশ সালে পা রেখেছি।
একের
এরপর এক আপডেট পরিবর্তন তো গেমের মধ্যে প্রচুর এসেছে, আর এই পরিবর্তনের বেড়াজালে আমাদের যে ইমোশনটা কখন আটকে পড়েছে আমরা নিজেও ভাবতে পারি। আমরা এমন একটা সময় পার করে এসেছি যে সময় গেম না খেললে আমাদের ঘুমে আসতো না, আর এখন রাত্রে গেম খেললে বোরিং এর ঠেলায় ঘুম চলে আসে। আচ্ছা, তোমাদের কি মনে আছে ফ্রি ফায়ারের প্রথম থিম সংটা কি ছিল? চলো ওইটা একটু শুনে আসি। বিশ্বাস করো এই সংটা শুনলে এখনো গায়ের লোম দাঁড়িয়ে যায়।
ইস
কি সুন্দর দিনগুলো না পার করে আসছে, যখন লবিতে সবাই মিলে দাঁড়িয়ে এই সাউন্ডটা বেজে উঠতো না, ফাইট করার কি একটা এনার্জি পাইতাম রে ভাই।
উফ। আর বিশ্বাস কর ভাই, প্রত্যেকটা প্লেয়ারই আমরা কিন্তু এই থিম সংটাকে অনেক অনেক ভালোবাসতাম।
এরপর থেকে তো এক এক করে গেমের মধ্যে অনেক থিম সং এসেছে, কিন্তু ওইটার মতো মজা আমি একটাতেও পাই না।
নাই।
আচ্ছা, কার কার মনে আছে এই ফ্যাক্টরির ছাদের কথা? এখন হয়তো তোমাদের অনেকেরই ইমোশন কাজ করতেছে। দেখো ফ্যাক্টরির ছাদেতে অনেক এনিমি নামতো, প্রায় পঞ্চাশ পার্সেন্ট এনিমি ছাদেই নামতো, আর সব এনিমি তাদের ঘুষাঘুষি নিয়ে ব্যস্ত থাকতো। আর একবার যদি বাই চান্স একটা প্লেয়ার এনিমিকে মারতে পারছে, বিশ্বাস করো বাউন্টির ওই লুট দিয়ে পুরো ফ্যাক্টরিটা ফাঁকা করে ফেলতো। আর একটা জিনিস লক্ষ্য করেছো, তখনকার কিন্তু মাইনাস পুরাই কিন্তু বাই বাই চান্স যদি একবার কোনো এনিমি মরছে বিশ তিরিশ মাইনাসের নিচে তো দিতই না, আর ওই বিশ তিরিশের প্লাস তুলতে পুরা ম্যাচটা সার্ভাইভ করতে হতো। আর কি একটা ভয় ছিল, পুরো ম্যাচটাই আমরা কিন্তু সার্ভাইভ করে খেলার চেষ্টা করছিলাম, কারণ সারাটা দিন মিলে প্লাস জড়াও আর একটা ম্যাচে গেলে সব শেষ। আর এখন তো এইসবের কোনো প্যারাই নেই, যেই মানুষটা খেলতেই পারে না সেই প্লেয়ারটাও দেখবা দুই তিনটা স্টার নিয়ে হিরোইকে বসে আছে। আর আচ্ছা, তোমাদের কি মনে আছে এই গ্লাইডারটার কথা? এখন এই কথাগুলো বলতে অনেকটাই ভালো লাগে। প্লেন থেকে নেমে যদি আমি একটা গ্লাইডার পেয়ে যেতাম তাহলে তো আর কোনো কথাই নেই, পুরোটা ম্যাচ আমি শুধু এই গ্লাইডারে উড়েই বেড়াইতাম। ভুলেই যেতাম আমাকে র্যাঙ্ক পুশ করতে হবে, এনিমি মারতে হবে।
সেই
পিকের ছাদে থেকে একটা জাম্প করে দিতাম, আর ক্লোক টাওয়ার কই, ফ্যাক্টরি কই, সব জায়গায় শুধু উড়েই বেড়াইতাম। এনিমিকে মারা মারুক ওই সব দেখার বিষয় না। আচ্ছা, তোমাদের কি সেই পুরনো ডেড মুড অথবা জম্বি মুডের কথাটা মনে আছে? আর এই মুডটা যে আমার কতটা পছন্দের ছিল হবেই না বা কেন, ওই টাইমে তো আমি খেলতে পারতাম না, কেউ আমার গ্রুপে নিত না, গ্রুপে গেলে শুধু কিক মেরে দিত।
আর
সব রাগ এই জম্বি মুডে এসে ছেড়ে দিতাম।
তাম
যত প্রকার রাগ আছে সব এই জম্বি মুডে এসেই ঝাড়।
তাম
এখন বুঝতে পারে এই জম্বিগুলো পিটানোর পিছনে কতটাই আমার ইমোশন জড়িয়েছিল। আর ভাই বিশ্বাস করো, প্রথম প্রথম এই গেমটা খেলার জন্য অনেকটাই ভয় লাগতো রাত। ও বাবা, রাত্রেবেলা যখন আমরা একা একা গেম খেলতাম তখন যদি এই ড্রাগনটা একবার চলে আসতো, এমন একটা সাউন্ড করে উঠতো, ভয়ে ওখান থেকে আমরা লাফ দিয়ে দিতাম।
রে
আর এখন গেম খেলতে গেলে তেমন একটা ভয়ও লাগে না, মজাও লাগে না, আর আগের মতন আমরা ইমোশনও পাই না। আর আমরা যখন আগের দিনে স্কোয়াড নিয়ে গেম প্লে করতাম তখন একটা প্লেয়ার আর একটা প্লেয়ারের দশ মিটার দূরে যেতেও ভয় পাই। কেন জানো?
তো
ওই সময় প্লেয়ারদের মনে একটা ভয়ে কাজ করতো, বাই চান্স সে যদি একবার মরে যায় পুরোটা ম্যাচ তাকে বসে থেকে খেলা দেখতে হবে।
তো
আর ওই টাইমে যদি স্কোয়াডের তিনজনে মারা যেত, শুধু একজনে বেঁচে থাকতো, ভাই কি বলবো, কোন জায়গায় যে শান্তি পাবো সেইটাই খুঁজতো। আর এখন তো আমাদের স্কোয়াডের একজনের সাথে আরেকজন না থাকলেও হয়, কেউ তো কারো কথা শোনেই না, যে যার মতো রাশ করে বেড়ায়, আর মরে গেলে তো রিভাইভ পাবোই।
না আর কেউ তো কারো কথা শোনেই না, রিভাইভ না দিলে তো বুঝতেইছেন।
এখন সাধারণ মানুষের গ্রুপে যখন একটা ভিভিএস প্লেয়ার যায় তখন যে সম্মানটা পায় ভিভিএস প্লেয়ার, তার থেকে বেশি গুণে সম্মান পেত এই স্কাল মাস্কটা যার কাছে ছিল। ভাই বিশ্বাস করো, এই স্কাল মাস্কটাকে আমরা যে এতটা পরিমাণ ভয় পেতাম ভাই, আমি না শুধু ওল্ড যতগুলো প্লেয়ার আছে সবাই ভয় পেত।
ভাই
আর এখন তো গেমের মধ্যে একের পর এক নতুন নতুন ক্যারেক্টার আসতেই আছে, নতুন নতুন ক্যারেক্টার যোগ হতেই আছে। তোমরা কি ডিজে অলোকের মতন ক্যারেক্টার এনে দিতে পারবে আগের মতো?
সে
আর ভাই আগে যারা লাইভ স্ট্রিম করতো তাদের সকলের লাইভ স্ট্রিমে গিয়ে শুধু আমরা ডিজে অলোক গিফট দো, ডিজে অলোক গিফট দে বলে কাউল্লা দিতাম। আর আমিও ভাই অনেক ইউটিউবারের গ্রুপে গিয়ে লিখে এসেছি, ভাই ডিজে অলোক গিফট দো, মুঝে ডিজে অলোক গিফট দো ভাই প্লিজ, এইসব বলতে অনেকটাই ভালো লাগতো। আর ভাই এখন যদি তোমরা গান স্ক্রিনের দিকে দেখো, একের পর এক কিন্তু গেমের মধ্যে গান স্ক্রিন যুক্ত হতেই আছে।
তো সে
এখনকার সেই গান স্ক্রিনগুলো কি পারবে সেই পুরোনো দিনের গান স্ক্রিনগুলোর সাথে পেরে উঠতে? আর ভাই একটা সময় ছিল যখন দেখতাম একটা প্লেয়ারের কাছে ড্রাগ হয়ে কে আছে, ভাই বিশ্বাস করো পাচার কাপড় মাথায় তোলে কিভাবে যে দৌড়ে পালাই। সেই সময়কার মানুষ মেকানিক্যাল এমপি ফোরটি ড্রাগ ওয়েকে সহ পুরোনো গান স্ক্রিনগুলোর উপর পাগল ছিল যেভাবে, এখন মানুষ ইভো গান দেখলেও তেমনটা পাগল হয় না।
তাম
আর ভাই তোমাদের কার কার মনে আছে সেই পুরোনো দিনের ডায়মন্ড পাওয়ার কথা? অ্যাড দেখে একটা তিরিশ সেকেন্ডের অ্যাড দেখে যে একটা ডায়মন্ড পাইতাম তখন যে মজা ছিল, আর এখন দু তিন হাজার ডায়মন্ড টপ আপ করেও সেই মজাটা পাওয়া যায় না।
কে
সেই পুরোনো দিনের কথাগুলো কেমনে ভুলি বলো?
এক
একটা সময় গিয়ে দুই হাজার বিশ সালে ফ্রি ফায়ার হাইপটা খুব বেশি ছিল, একের পর এক সব গেমকে পিছনে ফেলে একটা সময় গিয়ে দুই হাজার বিশ সালে এই ফ্রি ফায়ার গেমটা সবার সেরা হয়ে ওঠে।
এক
ফ্রি ফায়ার ইতিহাসের সবচেয়ে বড় কালো অধ্যায় হচ্ছে ফ্রি ফায়ার গেমটা ব্যান।
ছিল এক
একটা সময় গিয়ে যখন ফ্রি ফায়ার গেমটা ব্যান করে দেওয়া হলো তখন থেকেই কিন্তু আমাদের গেমটা আর কালো হয়ে উঠে উঠলো।
লো
ফ্রি ফায়ার গেমটা ওই যে একটা ধাক্কা খালো, আর ওই ধাক্কাটা কেউ সামলে উঠতে পারেনি।
ই
একটা সময় যারা যারা ফ্রি ফায়ারের লেজেন্ড ছিল, পুরনো প্লেয়ার ছিল, ইউটিউবার ছিল, লাইভ স্ট্রিমার ছিল, সবাই গিয়ে একটা সময় গেমটা খেলা ছেড়ে দেয়।
আর
এর সাথে সাথে অনেক ফ্রি ফায়ারের বন্ধুগুলো তারা হারিয়ে ফেলে, অনেক মজা করতো, তাদের কষ্টের শেয়ারগুলো করতো, সেইভাবে সব দুঃখ কষ্টগুলো এই ফ্রি ফায়ারে যখন একটা স্কোয়াড বানিয়ে গেম খেলতাম তখনই নিমিষেই শেষ হয়ে যেত।
সারাদিনের তো
সেই ইন্ডিয়ার প্লেয়ারগুলো, পুরনো সেই ইন্ডিয়ান বন্ধুগুলো কোথায় যে হারিয়ে গেল তখন বুঝতে পারিনি, এখন ঠিকই বুঝতে পারতেছি। দিন শেষে সবকিছুই মেনে নিয়ে সেই অপূর্ণতায় গেম থেকে বের হতে হয় এখন। আগে কতই না গেম খেলেছি, দু চার ঘন্টা বাদ দিয়ে চব্বিশ ঘন্টায় গেম খেলেছি। আর এইসবের কারণে ফ্রি ফায়ারের যত প্লেয়ার রয়েছে সবাই ইউটিউবারদেরকে, লাইভ স্ট্রিমারদেরকে টক্সিক বলতে থাকে।
আর
আর এইসবের পেছনে তো তারা দোষী না, তাদেরকে যেভাবে বোঝানো হবে তারা তো সেইভাবেই করবে।
আর এক
একটা সময় গিয়ে সকল ফ্রি ফায়ার প্লেয়াররা ইউটিউবে ভিডিও দেখা বন্ধ করে দেয়, আর আস্তে আস্তে ইউটিউবাররাও ভিডিও বানানোর আগ্রহটা হেরে ফেলে।
এক
এখন তো তোমাদের আর কোনো অভিযোগ নেই, কারণ তারা তো আস্তে আস্তে ফ্রি ফায়ার গেমের ভিডিও বানানো বন্ধ করে দিচ্ছে, তারা অন্য কন্টেন্টে শিফট হচ্ছে। এখন তো তোমাদের আর কোনো অভিযোগ নেই। বিশ্বাস করো, তোমরা যেই ইউটিউবারগুলোকে খারাপ বলতে, তাদের কমেন্ট বক্সে গিয়ে তোমরা গালাগালি করতে, একটা সময় আসবে যখন তোমরা গিয়ে ওদেরকে অনেক মিস করবে।
বা
তুমি কি একটা জিনিস খেয়াল করে দেখেছো যে ইউটিউবারগুলো প্রতিদিন একটা করে ভিডিও দিত, আর এখন সেই ইউটিউবারগুলো সাত দিন পরেও একটা ভিডিও দিতে চায় না? কি আর বলবো, এই ফ্রি ফায়ার গেম থেকে অনেকগুলো বন্ধু পেয়েছি, অনেকগুলো সময় কাটিয়ে দিয়েছি এই ফ্রি ফায়ার গেমতে, তার কারণে অনেক ভালোবাসি ফ্রি ফায়ার।
কি
তবে কেন জানি না আর দশটা প্লেয়ারের মতন আমারও মনে হচ্ছে ফ্রি ফায়ার গেমটা কেন জানি শেষ হতে চলেছে।
তোমাকে
তবে চেষ্টা করতে তো দোষ নেই, হাল ছেড়ে দেওয়া ব্যর্থ মানুষের কাজ। চলো সবাই গেমটা আগের মতন আবারও করে ফেলি, রিকোয়েস্ট করে গেলে না গেমটা যেন আবারও আগের মতন করে দেওয়া হয়, যাতে আবারও যেন ফ্রি ফায়ার প্লেয়ারদের হিরোইক উঠতে দমটা বের হয়ে যায়।
কে যাতে
মাইনাস খাওয়ার ভয়ে সবাই যেন আবারও সার্ভাইভ করতে শুরু করে।
উঠে
উঠিয়ে দেওয়া হোক রিভাইভ পয়েন্ট, যাতে আবারও টিমমেটকে রাশ করতে যেতে ভয় লাগে। গেমটাকে আবারও করে দেওয়া হোক দুই হাজার উনিশ সাল বিশ সালের মতো। আশা করা যায় আবারও সকল প্লেয়াররা আবার আগের মতন গেমটা একটু একটু করে ভালোবাসা শুরু করবে। সকল পুরনো ইউটিউবারগুলো আবারও গেমের মধ্যে ব্যাক করতে শুরু করবে। আর তোমরা গিয়ে সকলেই পুরনো সকল ইউটিউবারদের কমেন্ট বক্সে লিখবা কাম ব্যাক।
আর
গ্যারেনার সেই পুরনো সাইটগুলোতে গিয়ে রিকোয়েস্ট করুন আবার, আমরা আবারও ওল্ড ফ্রি ফায়ারটাকে অনেক ভালোবাসি, আবারও আমরা ব্যাক চাই সেই পুরনো দিনের গেম প্লেগুলো। আমরা যেহেতু বাংলাদেশ সার্ভারে এসেছি, বাংলাদেশেও একটা হাইপ তুলতে চাই ফ্রি ফায়ার গেম। তো সবাই গিয়ে এইভাবেই কমেন্ট করতে থাকো গ্যারেনা অফিসিয়াল সাইটগুলোতে।
নিয়ে
ইনশাল্লাহ আশা করা যায় গেমটা আবারও আমাদের মাঝে আবারও নতুন রূপে ব্যাক করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো ভিডিওতে।
করবে।
তো তখন সকলে ভালো থেকো, নিজের খেয়াল রেখো।
আর
এইরকম ভিডিও তোমরা আরো চাও কিনা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবো, যাতে আমি তোমাদের জন্য এইরকম সুন্দর সুন্দর ভিডিও আরো নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
Bye.
Bye, take care, টিনলিক্স, love you all guys.